আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বন্ধুর জন্য আবারও মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তর দশম গ্রেডের যে চাকরির নিয়োগগুলো, তো সেগুলো পরীক্ষার কিন্তু সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো সময়সূচির যে লিঙ্ক আমি কিন্তু ডিসক্রিপশন দিয়ে রাখবো, তো সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। তো নোটিশটি মূলত প্রকাশ করা হয়েছে the daily campus. তো নোটিশে বলা হয়েছে মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তর দশম গ্রেড নিয়োগ পরীক্ষার সময়সূচি প্রকাশ। তো নোটিশটি প্রকাশ করা হয়েছে 8ই আগস্ট 2025 সকাল 10টা 35 মিনিটে। নোটিশে বলা হয়েছে বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তর দশম গ্রেড ব্যক্তিগত কর্মকর্তা পদের নিয়োগের বাছাই পরীক্ষা MCQ ও তারিখ ও সময়সূচি প্রকাশ করা হয়েছে। আগামী 30শে আগস্ট বিকাল 3:30 থেকে 4:30 পর্যন্ত এই পরীক্ষা নেওয়া হবে। বাংলাদেশ সরকারি কর্ম কমিশন PSC পরীক্ষা নিয়ন্ত্রক ক্যাডার মাসুমা আফরিন স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এই তথ্য জানানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে সাধারণ পুলের আওতায় নিয়োগের বিভিন্ন মন্ত্রণালয়, বিভাগ ও অধিদপ্তর ব্যক্তিগত কর্মকর্তা দশম গ্রেড পদে প্রার্থী বাছাই MCQ পরীক্ষা নির্ধারিত কেন্দ্রসমূহ বর্ণিত তারিখ ও সময় আসন বিন্যাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। পরীক্ষা নির্ধারিত পরীক্ষা হলে প্রবেশ করে নিজ নিজ আসন গ্রহণ করতে হবে। পরীক্ষার্থীর উত্তরপত্র নিজের নাম, জেলার নাম, রেজিস্ট্রেশন কালো কালি বলপেন দিয়ে লিখে নিচে সংশ্লিষ্ট বৃত্তগুলো ভরাট করে নির্ধারিত স্থানে স্বাক্ষর করে পরিদর্শকগণের নির্দেশনা মতে হাজিরার তালিকা স্বাক্ষর করবেন। উত্তরপত্র অনুরূপ প্রশ্নপত্র 4টি সেট থাকবে, যেমন 1, 2, 3, 4। প্রতিটি সেট প্রশ্ন ভিন্ন ভিন্ন রঙে মুদ্রিত। পরীক্ষার্থী যে সেট নম্বর উত্তরপত্র পাবেন তাকে অনুরূপ একই সেট নম্বর প্রশ্ন দেয়া হবে। উত্তরপত্রের সেট নম্বর এবং প্রশ্নপত্রের সেট নম্বর এক এবং অভিন্ন হতে হবে। বিষয়টি নিশ্চিত হয়ে পরীক্ষার্থী উত্তর প্রদান শুরু করবেন। বেলা 3:30 থেকে পরীক্ষা শুরু হয়ে পরে কোনো পরীক্ষা কেন্দ্রে প্রবেশ করতে পারবে না। পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত কোনো পরীক্ষার্থী কেন্দ্র থেকে বের হতে পারবেন না। তো পরীক্ষা শেষে পরীক্ষার্থীরা নিজ নিজ আসন অবস্থান করবেন। পরিদর্শকগণ উত্তরপত্র সংগ্রহ করবেন। পরিদর্শকগণ উত্তরপত্র সংগ্রহ করে বুঝে নেওয়ার পর পরীক্ষার্থীরা পরীক্ষার কক্ষ ত্যাগ করবেন। তারা প্রশ্ন নিয়ে যাবেন। তো প্রিয় চাকরি প্রত্যাশী বৃন্দ, আমার ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। তো সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।